আমরা 14 বাড়ির 14 সওয়াল, এক তালে দেই বৈঠা টান।
এক তালে দেই বৈঠা টান।
হারলে কাঁদি, জিতলে হাসি, নৌকা বাইচ এক পরাণ।
নৌকা বাইচ এক পরাণ।
আমরা মাংনা তুলি খেরের পালা, বিষকে কাটি কাটি ধান।
বিষকে কাটি কাটি ধান।
আবার তার বাড়ি খাই এক বেলা ভাত, লাভ ক্ষতি নাই এক সমান।
লাভ ক্ষতি নাই এক সমান।
আবার লাগলি আগুন জ্বললে দৌড়, সব গোলে মাথা ঘামাই।
সব গোলে মাথা ঘামাই।
যেন্নে পারি সেন্নে আইনে সেই পানিত আগুন থামাই।
সেই পানিত আগুন থামাই।
আমরা বর্ষায় আলি ডুবলি ঘাটায় একসাথে ব্রিজ বানাই।
একসাথে ব্রিজ।
টিয়া কালার জার্সি পরিহিত পাগলা বাবা এবং স্বাধীনতার বিজয়, দুটি নৌকার টান শুরু হয়ে গেছে। লক্ষ্য রাখুন, ভাগবত নদীর বুকে মাথায় নষ্ট। পাগলা বাবা এবং স্বাধীনতার বিজয়। লক্ষ্য রাখুন দর্শক শ্রোতা, নদীর মাঝখানে।
নৌকা রেস যেমন একটা বড় একটা রেস, প্রথমে একটু কি আটকিয়ে বা পিছিয়ে থাকলে সে হেরে গেল বা জিতে গেল তা না। জীবনও সেরকম, হয়তো একটু সাময়িক হয়তো ব্যর্থতা থাকবে, কিন্তু মনে হবে যে আমি হেরে গেছি, না, আমার বারবার চেষ্টা করতে হবে, সব ব্যর্থ। এইভাবে আমরা নৌকা বাইচের যে দমটা, সেই দমটা আমরা জীবনেও অব্যাহত রাখি এবং জীবনকে আমরা স্বাভাবিকভাবে গড়ে তুলি এবং দেশকে আমরা গড়ে তুলি। তো আমরা এই বক্তব্য দিয়ে আজকের এই সবাইকে।
পরবর্তীতে
আসলে আমাদের এই নৌকা বাইচটা হচ্ছে 1990 সাল থেকে। আমরা 90 সাল থেকে এই এলাকাবাসী আমরা অনেক কষ্ট, অনেক কষ্ট করে আমরা এটি
ঘোষণা করবো। আমরা দেখতে পাচ্ছি নৌকার বাইসেলগণ কলাকান্দা হাওয়ারতরি নৌকা দুটি, কলাকান্দা হাওয়ারতরি 1 এবং কলাকান্দা হাওয়ারতরি 2, দুটি নৌকা এখানে অংশগ্রহণ করতেছে, কলাকান্দা হাওয়ারতরি 1 এবং 2। তার পরবর্তীতে টান হবে। আমরা দেখতে পাচ্ছি ওনারা আনন্দ দেওয়ার জন্য ওনাদের বাইসাইকেলের যে গান গাইতেছে। আমরা দেখতে পাইতেছি আমাদের সামনের দিকে চলে আসতেছে, দেখি কোন নৌকা আসে। আমরা পতাকা উত্তোলন করে চলে আসতেছে, দেখি কোন নৌকা ওটা। দেখেন আমাদের জাজম্যান যিনি আছে, আমাদের কমিটি কত অ্যাক্টিভ, আমাদের বিজয়ী নৌকা পতাকা দেওয়া হয়েছে, বলা হয়েছে।